চলে এসেছি ভাপা পিঠের দোকানে, আর সবারই ভাপা পিঠে খাওয়া হয়ে গেছে। আর আমি একটা পাটিসাপটা নিয়েছিলাম রসের মধ্যে ভিজানো, সেটাও আমার খাওয়া হয়ে গেছে। এখন সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের কাছে আবার ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি, ব্লগ ভিডিও। আজ বছরের প্রথম, মানে আমি ছোটবেলা থেকে যত অবধি মানে বড় হয়েছি, যতটা বয়স হয়েছে, তার মধ্যে এই প্রথম বছর আমাদের বিড়াতে রাসের মেলা, রাস উৎসবে একটা মেলা হচ্ছে। তো চলো বন্ধুরা, আমরা তো যাচ্ছি এবং ফোনের মধ্যে ভিডিও করে নিয়ে আসবো যাতে তোমরাও দেখতে পারো। চলো দেখতে থাকো।
আর এদিকে দেখা আমাদের সায়নবাবু রেডি হয়ে গেছে, হাই বলে দাও।
হ্যালো গাইস,
দেখো ঘুম থেকে উঠেছে, হ্যালো গাইজ বলছে। আর দিদি
এক্ষুনি সায়ন ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে এখন মেলায় দৌড় মারছে।
এক্ষুনি উঠলে ঘুম থেকে।
জোরে হ্যালো গাইস, জোরে
বল আমরা কোথায় যাচ্ছি?
বলে আমরা মেলায় যাচ্ছি। বলে
তা চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে মেলায় যেয়ে দেখা হবে। যাই, কারণ রাস্তায় তো অন্ধকার, পুরো দেখানো যাবে না। তোমাদের মেলার মুখ থেকে যেয়ে দেখাবো, মেলায় পুরো ভিডিও করে তোমাদেরকে দেখাবো। চলো চলো।
এই দেখো বন্ধুরা, আমরা মেলার মাঠে ঢুকে গেছি। আর প্রথমে তোমাদের কীর্তনের ইয়েটা দেখাবো, চলো। উৎসবে এই মেলাটা শুরু হয়েছে, সেই উৎসবটাই তোমাদের দেখাবো, আসো।
আর এই দেখো সায়ন দেখছো, সায়ন দেখতে পাচ্ছ, দেখেছো?
মনের কুমির ভয়েতে পালা।
বন্ধুরা এখন তো মেলার মধ্যে চলে আসলাম, এখন মেলার মধ্যে তোমাদের ঘুরে আগে দেখাবো। আর সায়ন দেখো, সায়নের দাদার কোলে রয়েছে। আর ওদিকে তো ভিড়ের মধ্যে সবাই হাঁটছে, কারণ এখানে মোটামুটি ভালোই ভিড় এখন সন্ধ্যার সময় তো, কারণ এখন অনেকটা রাত হয়নি, এখন কোনো রকম সন্ধ্যা হয়ে যায়, কেবল 6টা বাজে। তাই জন্য সায়নকে তাড়াতাড়ি করে বাড়ি নিয়ে যেতে হবে, যার জন্যে আমরা সকাল সকাল চলে আসলাম। আর যে সায়নের মাকে দেখতেই পাচ্ছ হাঁটছে, আমি পেছন পেছন যাচ্ছি। আর চলো নাগরদোলার দিকটা ঘুরে আসি, যে ঘুরে এসে তোমাদেরকে দেখাবো।
মনে রাখবেন, নিরামিষ মথুরা কেক, দাম খুবই সামান্য।
আর এই দেখো চলো সে হালদার স্পেশাল চাট দেখতে পাচ্ছ এখানে তোমরা। এখন আমরা চলে এসেছি, এটাকে কি বলে মিকি মাউস। এই যে সায়ন কে চড়বে, এটা সায়ন চড়বে, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো এই যে হচ্ছে কি বলে এটাকে, আমাদের গেটিগুল্লা বলে সেটা। আর এদিকে নাগরদোলাটা চলছে দেখো।
আমি আর মানুষ উঠেছি উপরে।
আর এদিকে দেখো ভীমের গাড়ি।
বাবা তুমি আর মানুষ।
আর ওদিকে দেখো বাচ্চারা লাফাচ্ছে দেখো। আর এই দেখো বন্ধুরা, এবছর প্রথম আমাদের এখানে এটা এলো, এটাকে কি বললে জানি না, কারণ মোটামুটি ভালোই লোক হচ্ছে এতে। কারণ আমি এতদিন একদিনও মেলায় ঢুকিনি, আজকে প্রথম ঢুকলাম আমি। কারণ দিনে মানে যখন এসেছি তখন তো লোকজন থাকে না, আর রানিং থাকে না মেলা। এখন রাত্রেবেলা রানিং দেখো। আর টিকিট মনে হয় এটা 50 টাকা করে, 50 টাকা করে টিকিট। আর চলো নাগরদোলনায় কত করে টিকিট সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এখানে যে বোর্ড লেখা আছে।
এটা 50 টাকা। তা চলো সায়ন ওখানে সায়নের দিদা রয়েছে, চলো দেখি সায়ন বলছিল ট্রেনে উঠবে, ট্রেনে ওঠার পরে যাই দেখি ট্রেনে ওঠা কিনা।
টিকিট কেটে নিয়েছো, ট্রেনে উঠবে।
ট্রেনে উঠবে? আবার ট্রেনে উঠবা তুমি? উঠবা?
বলো হাই গাইস, আমরা এখন মেলা দেখতে এসেছি।
ট্রেন পিছনে উঠবে তুমি ট্রেনে? তা চলো যাই, ট্রেনে টিকিটটা কেটে। তা দেখতে পাচ্ছ আমার পিছনে সবাই আসছে, যে সায়ন আসছে, সায়নের দিদা, সবাই আজকে ট্রেনে উঠবো। তা চলো, আমি তো উঠবো না কারণ আমার খুব ভয় লাগে। আর সায়ন উঠবে, সায়নের দিদা উঠবে, আর সায়নের দিদি উঠবে। এই দিদি কত করে টিকিট? হ্যাঁ 50 টাকা। তা এই দেখো আমার, কারণ সবাই উঠবে না বললো, যার জন্য এখন দুজন উঠবে, মনা উঠবে আর মনার ভাই আর মনার মা উঠবে। আর এই দেখো সায়ন টিকিট কেটে এসছে, মনা যাচ্ছে এখন ট্রেনে চড়ছে। ট্রেনে চড়ে এসে বলবে কেমন লাগছে। হ্যাঁ পাপা তাহলে ট্রেনে উঠছো তুমি তাহলে?
চলো ট্রেনে উঠবো, চলো।
আর ওই যাচ্ছে ট্রেনে দেখো, কারণ সিঁড়ি থেকে উঠতে হচ্ছে। আর ওই দেখো সায়ন ট্রেনে বসে গেছে, এখনো ট্রেন ছাড়িনি কারণ সব প্যাসেঞ্জার এখনো ওঠেনি, যার জন্যে। তা চলো ওদের ট্রেনে ওঠার পরে তারপর চালার পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সায়ন এই প্রথম বছর এই ট্রেনে উঠছে, কারণ এখনো পর্যন্ত মেলায় কখনো আসেনি, আর ট্রেনে বা দোলনায় কোনো কিছু তো ওঠেনি, এই বছর প্রথম। দেখো কি স্পিডে যাচ্ছে ট্রেন, দেখো পুরো রাজধানীর মতনই যাচ্ছে ট্রেনটা।
হেব্বি সুন্দর লেগেছে। প্রথমে যখন এই কোনাটা দিয়ে যখন এ করছে তখন আমরা পড়ে যাচ্ছিলাম, মারে জিজ্ঞেস করো।
পড়ে যাচ্ছিল।
টার্নিংটা যখন হচ্ছিল তখন ও মানে এরকম ইয়ে কাত হয়ে যাচ্ছিল, ওই দিকটা কাত হয়ে রয়েছে।
আচ্ছা তোমার কেমন উঠ লাগলো?
সায়ন ভালো লাগছে?
ভালো, ওর খুব ভালো লাগছে।
আর উঠবা?
এখন আর কিসে চড়বা তুমি? কিসে চড়বা? কিসে উঠবা?
আবার ট্রেন চড়বে? এক্ষুনি তো ট্রেন চড়লে। তা চলো, এদিক তো অনেক কিছু ঘোরা হয়ে গেল, এবারে যাই পেছন দেখি কি খাওয়া দাওয়া করা যায়। অনেক তো স্টল দেখতেই পাচ্ছি, তোমরা আসো, অনেক রকমের স্টল পাবে। আর আমরা যাই এখন, দেখি এখন কি খাওয়া দাওয়া হয়।
এই দেখুন বন্ধুরা, মেলায় এসে দুটো ভাতার কিনলাম মানুষের জন্য। একটা ফোন করো। এই দেখো বন্ধুরা, আমরা মেলায় চলে এসেছি আর সবাই মিলে এখন চাউমিন খেতে বসেছি।
আর এদিকে দেখো সবাই চাউমিন খাচ্ছে, আর এদিকে সায়ন দেখো কেক খাচ্ছে বসে বসে। আর সায়ন এই যে, এই যে এদিকে
মেলায় ফেমাস একদম মথুরাকে।
সায়ন সে মথুরা কেক খাচ্ছে। ওই দেখো সায়ন চিল্লাচ্ছে কেন।
বন্ধুরা চলে এসেছি ভাপা পিঠের দোকানে, আর সবারই ভাপা পিঠে খাওয়া হয়ে গেছে। আর আমি একটা পাটিসাপটা নিয়েছিলাম রসের মধ্যে ভিজানো, সেটাও আমার খাওয়া হয়ে গেছে। এখন ঝোল রয়েছে দেখো প্লেটে, কারণ তোমার দাদাভাই আমরা যখন খাচ্ছিলাম এখানে ছিল না, যার কারণে ভিডিওটা দেখাতে পারিনি। চলো,
মেলা অনেক ঘোরাঘুরি হয়ে গেল, এখন এলাম চা খেতে। আর এই দেখো চায়ের দোকান চলে এসেছে চা নিতে। আর এই দেখো গরম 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 চা, চা চলো খাই, কারণ অনেক কিছু খাওয়ার পরে এখন একটু চা খেয়ে নিই, চা খেলেই ভালো লাগবে। বিশাল গরম।
তুমি না করেছো, না করেছো।
আবু তুমি না করেছো?
তোমার রাগ হয়েছে? দেখো বন্ধুরা, সায়ন রাগ করেছে, কেন রাগ করে সেটা বলছে না একবারও। তুমি বলে দাও বন্ধুদের, বলে দাও কি কি হাই বন্ধুদের, তুমি রাগ করছো কেন?
রাগ করেছো তুমি? রাগ করেছো?
কেমন করে রাগ করে দেখা যাও।
মেলাতে কম বেশি অনেক কেনাকাটা করলাম, মা কিনে দিল, ভাই কিনে দিল, নিজেও কিনেছি। চলো বন্ধুরা এবার বাড়ি যাচ্ছি। মেলা থেকে এসে গেছি আর বাড়ি এসেছি। আর দেখো বন্ধুরা, সায়ন আর সায়নিকা কত খেলনা কিনেছে। হচ্ছে গিয়ে এই দেখো একটা গাড়ি কিনেছে, দেখো এই গাড়িটা দেখো কি সুন্দর চোখ পিট পিট করছে, হাত দিয়ে ডাকছে এবং জিপটাও বের করছে। দেখো দেখতেই পাচ্ছ গাড়িটা কত সুন্দর, কত কিউট হচ্ছে গাড়িটা। এই দেখো আবারও দেখাচ্ছি তোমাদের, এই দেখো কি সুন্দর ডাকছে, দেখেছো হাত দিয়ে একদম, আর জিপটাও বের করছে দেখো। সায়নিকা এই দেখো এই একটা পুতুল কিনেছে, মানে চাবির রিং এর মধ্যে। আর পুতুলটা দেখো একদম কতটা মাঝে অবধি চুল। আর পুতুলটা এত সুন্দরী, পুতুলটা দেখো হাত পা সবকিছু ব্যান্ড করা যায়, মানে এরকম হাত আমরা মানুষরা যেরকম হাত পা ব্যান্ড করতে পারি, এটাও এরকম হাত পা ব্যান্ড করা যায়। পুতুলটা কেমন হলো? আর এদিকে সায়নিকা এটা কি কিনেছে বলতে পারবো না। ও এদিকে হচ্ছে মিলিটারি পুলিশ, আর হচ্ছে গিয়ে বোম, আর হচ্ছে একটা বন্দুকের সেট।
এটা ভাই। মামি
আর আমি বন্ধুরা কিছুই কিনিনি, আমি যেহেতু রান্নার সবকিছু লাগে তো খুবই কম দামে 10 টাকা করে পিস নিয়েছে।
দাঁড়া আমি বানিয়ে দিচ্ছি। দাঁড়া পাপা দেখা।
আমি এই দুটো ছোট ছোট নিয়েছি, কারণ ঢাকনাগুলো শুদ্ধ রাখার থেকে এরকম ভাবে রাখা খুব ভালো, তাই এইগুলো দুটো নিয়েছি আমি।
দাঁড়া দাঁড়া এটা দে।
আর এই দেখো বন্ধুরা, সায়নের জন্য একটা বোতল কিনেছি। এটা হচ্ছে গিয়ে জলের বোতল, কোথাও গেলে পরে প্রচুর অসুবিধা হয় জলের জন্য, তো এইখান থেকে জলটা দিয়ে ঢাকা দিলে খাওয়া মানে খেতে পারবে। আর এই দেখো ফাঁকা। আর এই দেখো এটা সায়নের দাদা কিনে দিয়েছে সায়নকে বল। আর এটা সায়নের মামা কিনে দিয়েছে। আর এটা সায়নের ঠামি পয়সা দিয়েছিল, সেই ঠামির পয়সা দিয়ে কিনা হয়েছে।
এই জোরে করো। ও বাবা এই দেখো ফেলে দেবে।
আর সায়নকে আমি খুবই একটা কম, মানে মোটামুটি একটা কম দামের মধ্যে একটা খেলনা কিনে দিয়েছি। এই যে এইটা, এটা হচ্ছে 60 টাকা নিয়েছে, তো আমি এইটাই আমি কিনে দিয়েছি।
বের কর বের কর। এই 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 এই।
আর এই দেখো একটা ট্রেন গাড়ির মতো কিনেছে, মানে রেল লাইনের মতন সেট থাকবে। এটাও কম দাম, মানে এটা বেশি দাম না।
আর আমি মানুর জন্য হচ্ছে গিয়ে এই গার্ডারের সেটটা কিনেছি আর এই ক্লিপের সেটটা কিনেছি, এটাই আমি মানুকে কিনে দিয়েছি। এই হচ্ছে আজকের খেলনা। এর মধ্যে আমি বেশি কিছু কিনিনি, আমি এই তিনটে জিনিস কেনা হয়েছে মানে আমাদের মধ্যে। আর হচ্ছে কি এগুলো সবই সবাই মানে মামা দিয়ে, ঠাম্মি দিয়ে, দাদা দিয়ে, সবাই দিদা দিয়ে, সবাই দিয়ে এগুলো কিনে দিয়েছে এই খেলনা। তো বন্ধুরা আমাদের রাসমেলা উৎসবে আমরা গিয়েছিলাম, তো আমাদের মেলা যাওয়ার ভিডিওটা তোমাদের কেমন লাগলো? তোমাদের যদি আমাদের এই ব্লগ ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দিয়ে আমাদের সাথে থেকো।
এই যা, বাবা ভেঙে গেছে।
আর বন্ধুরা তোমরা প্লিজ আমাদের ফুল ভিডিওটা দেখার চেষ্টা করো, আর দেখার প্রথমেই তোমরা একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক বা তোমাদের একটা কমেন্টে আমাদের অনেকটা উৎসাহ করে এবং আমাদের ভিডিও করতেও আমাদের আরো আনন্দ হয় যে না আমার বন্ধুরা আছে, তারা সবাই আমার ভিডিওটা দেখবে।
যা পাপাকে দিয়ে এ বাবা এটা পড়ে গেছে পাপা। এই পড়লো পড়লো পড়লো, পড়ে যাবে পড়ে যাবে। সামনে রেল গাড়ি চালাবো, রেল গাড়ি। এটা রেখে দিস, এর মধ্যে এটা গুড়।
তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, Bye bye.
ইস, এটা ইস।